ঢাকা দিল্লি সম্পর্ক যেভাবে এগিয়েছে তা অবিস্মরণীয় বললেন শেখ হাসিনা দুদেশ একসঙ্গে করোনার টিকা পাবে ঘোষণা মোদীর বাংলাদেশ ভারত স্বাস্থ্য সমঝোতা স্মারক ও প্রোটোকল সই সীমান্ত হত্যা বন্ধে অঙ্গীকার মিলেছে জানালেন পররাষ্ট্রমন্ত্রী পানির সুষম বন্টনে গুরুত্ব দেশে করোনায় আরও ছত্রিশ জনের মৃত্যু বিশ্বের সর্বোচ্চ প্রাণহানি ও আক্রান্তের রেকর্ড শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ এবং জিডিপি প্রবৃদ্ধি প্রাকলনে করোনার প্রভাব বিবেচিত হয়নি পোশাক শিল্প মালিকরা প্রণোদনা পেলেও বঞ্চিত শ্রমিকরা বলছে আসসালামু আলাইকুম মুমনা সংবাদে সবাইকে স্বাগত শুনছিলেন শিরোনাম সঙ্গে আছি তাসমিয়া ধুনিয়া ঢাকা দিল্লি সম্পর্ক যেভাবে এগিয়েছে তা অবিস্মরণীয় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর ভারতের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন করোনার বৈঠকে তারা এসব কথা বলেন আগামী ছাব্বিশ মার্চ ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান শেখ হাসিনা দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও দৃঢ় করার কথাও বলেন দুই প্রধানমন্ত্রী মুশফিকুর রহমানের পূর্ব নির্ধারিত ভার্চুয়াল বৈঠকে গণভবন থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর দিল্লি থেকে যুক্ত হন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই প্রধানমন্ত্রীর এ ভার্চুয়াল বৈঠক থেকে পঞ্চান্ন বছর পর নীলফামারির চিলাহাটি থেকে ভারতের হলদিবাড়ি রেল যোগাযোগ উদ্বোধন করা হয় একই সঙ্গে বঙ্গবন্ধু স্মরণে ভারত সরকারের ডাকটিকিট ও পোস্টকার্ড অবমুক্ত এবং বঙ্গবন্ধু গান্ধী ডিজিটাল এক্সিবিশন উদ্বোধন করেন তারা এছাড়া দুই নেতার ওপর একটি প্রোমো দেখানো হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে কথা বলেন our desire to further strengthen our relations. COVID-19 মোকাবেলা ও অর্থনৈতিক অগ্রযাত্রায় দুই দেশ একসঙ্গে কাজ করছে বলে জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ও ভারতের অর্থনৈতিক ক্রমবর্ধমান পারস্পরিক নির্ভরতা আমরা আনন্দের সঙ্গে স্বীকৃতি দেই উভয় দেশ বিদ্যমান সহযোগিতামূলক অক্ষমতের সুযোগ নিয়ে আমাদের অর্থনীতিকে আরো সংহত করে বৈশ্বিক এবং আঞ্চলিক ভ্যালু চেইন আরো সমৃদ্ধ করতে পারে আগামী ২৬ মার্চ নরেন্দ্র মোদিকে আপনার উপস্থিতি আমাদের যৌথ উদযাপনের গৌরবময় স্মৃতি স্মরণীয় করে রাখবে মুশফিকুর রহমান মোহনা সংবাদ ঢাকা সীমান্তে হত্যা শূন্যে নামিয়ে আনতে ভারতের কাছ থেকে অঙ্গীকার মেলেছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুপুরে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর ভার্চুয়াল বৈঠক নিয়ে আয়োজিত বলেন তিনি পানির সুষম বন্টনের বিষয়টি তুলে ধরার কথা জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন তিস্তা চুক্তির বিষয়ে আগের অবস্থানে আছে ভারত এর আগে দুই দেশের মধ্যে সাতটি সমঝোতা স্মারক ও প্রোটোকল সই হয় রিপোর্ট। বাংলাদেশ ও ভারতের প্রধানমন্ত্রী পর্যায়ের ভার্চুয়াল বৈঠকের খুঁটিনাটি তুলে ধরতেই সংবাদ সম্মেলনে আসেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন হাই লেভেল বৈঠকটি ফলপ্রসূ হয়েছে বৈঠকে সড়ক নেটওয়ার্ক নিয়ে আলোচনার বিষয়টি তুলে ধরেন তিনি বাংলাদেশ ভারত সম্পর্ক সবসময় বন্ধুত্বের তারপরও দীর্ঘদিন ঝুলে আছে তিস্তা সহ বিভিন্ন ইস্যু মন্ত্রী জানান বিষয়গুলো গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে তিস্তা নিয়ে এতে তো আগেই ইন্ডিয়ান সরকার রাজি হয়ে গেছে সবকিছুই রেডি তিস্তা নিয়ে বলেছে যে তারা দেয়ার আর কনসাল্টিং উইথ एवरीवन টু ব্রিং देम অন বোর্ড সীমান্ত হত্যা প্রসঙ্গে তিনি বলেন আগ্নেয়াস্ত্র ব্যবহার না করার আশ্বাস মিলেছে ভারত সরকারের উচ্চ পর্যায় থেকে এই ক্ষেত্রে কিছু বাংলাদেশের দায়ও দেখছেন মন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী আবার অঙ্গীকার করেছেন যে নো লিটল ওয়েপন অফ অ্যানিভেবল আমরা তাদের অবশ্যই বিশ্বাস করতে চাই অবশ্যই বিশ্বাস করতে তো আমরা সবসময় আশাবাদ আমরা চাই না যে একজন লোক এই বর্ডারে মারা যায় তো এটা যদি একতরফা দোষ না আমাদেরও কিন্তু দোষ কারণ আমাদের কিছু দুষ্ট ব্যবসায়ীরা এরা ওখানে লিগেলি যায় এবং তাদের কাছে অস্ত্র থাকে তখন ওরা বাধ্য হয় ভয়ে কারণ অস্ত্র থাকলে তো ভয়ে ওদের গুলি করে ফেলে পূর্ব ঘোষণা ছাড়া গুরুত্বপূর্ণ পণ্যের রফতানি বন্ধ না করার আশ্বাসও দিয়েছে ভারত এর আগে অতিথি ভবন পদ্মায় দুদেশের মধ্যে সাতটি সমঝোতা স্মারক ও প্রোটোকল সই হয় এগুলো হলো বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে সিইও ফোরাম কৃষিখাত হাইড্রোকার্বন এবং পরিবেশ মন্ত্রণালয়ের সঙ্গে হাতি সংরক্ষণ বিষয়ে সহযোগিতা বঙ্গবন্ধু মেমোরিয়াল জাদুঘর ও ভারতের জাতীয় জাদুঘরের মধ্যে সহযোগিতা অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সঙ্গে কমিউনিটি ডেভেলপমেন্ট ও বরিশালের সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট সংক্রান্ত চুক্তি নাসির উদ্দিন মোহনা সংবাদ ঢাকা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক কাদের বলেছেন বিএনপি দেশের কর পরিস্থিতি তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালাচ্ছে কিন্তু নির্বাচন ছাড়া ক্ষমতায় যাওয়ার আর কোন পথ তাদের সামনে খোলা নেই আর তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন বিএনপি গণতন্ত্রকে নসৎ করতে চেয়েছিল দলটি নিজেরা বিভ্রান্তির মধ্যে থেকেও জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন মুজিব শতবর্ষ উদযাপন ও সংবাদপত্র শিল্পের সম্ভাবনা নিয়ে মতবিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ সংবাদপত্র পরিষদ বিএসপি এতে অংশ নিয়ে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেন একটি মহল সংস্কৃতির উপর আঘাত হানতে চায় তাদের বিরুদ্ধে জনগণকেই প্রতিরোধ করে তুলতে হবে যারা রাষ্ট্রকে পিছিয়ে দিতে চায় যারা দেশকে মধ্যযুগে নিয়ে যেতে চায় যারা আমাদের সংস্কৃতির উপর আঘাত খানে আমাদের উপর আঘাত খানে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে জনগণকে আরো জাগিয়ে তুলতে হবে এদিকে নোয়াখালীর কবিরহাটে উপজেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা শীতবস্ত্র বিতরণ ও পঞ্চান্নটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এসময় সময় তিনি বলেন ক্ষমতায় যেতেই অপরাজনীতি করছে বিএনপি বিএনপি আন্দোলন ও নির্বাচনে বারবার ব্যর্থ হয়েছে জনগণ দ্বারা হয়ে এখন ক্ষমতা যেতে অসাংবিধানিক পথ খুঁজছে দেশে তারাই শুদ্ধকর পরিস্থিতি তৈরির মাধ্যমে গোলাপাড়িতে মাস শিকারের অপচেষ্টা করছে এ বিজয়ের মাসেও তারা অপপ্রচার ষড়যন্ত্র করছে ইতিহাসের মীমাংসিত ইস্যু বঙ্গবন্ধু ভাস্কর্যের অবমাননা করেছে আওয়ামী লীগের রাজনীতি মানুষের জন্য নিজের পকেটের উন্নয়নের জন্য নয় বলেও জানান ওবায়দুল কাদের শেখ হাসিনার গড়া ডিজিটাল বাংলাদেশের শামিমুদ জামান চৌধুরী মহানা সংবাদ ঢাকা দেশে করোনায় আরো ছত্রিশ জনের মৃত্যু হয়েছে এ নিয়ে মোট প্রাণহানি সাত হাজার একদিনে এক জন সহ এ পর্যন্ত আক্রান্ত চার লাখ ছিয়ানব্বই হাজার জন নতুন জন সহ মোট সুস্থ হাজার শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বায়ু দূষণ এতে বেড়েছে ঠান্ডা কাশি জ্বরের মতো রোগ বেশি ঝুঁকিতে শিশু ও বৃদ্ধরা আবহাওয়া পরিবর্তনের ফলে এমনটি হচ্ছে উল্লেখ করে মাস্ক ব্যবহার সহ সচেতন থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা দেশে চলছে করোনার দ্বিতীয় ঢেউ শীত বাড়ার সঙ্গে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যাও আবহাওয়ার পরিবর্তনের ফলে রোগ জীবাণু বাসা বাড়ছে মানুষের শরীরে জ্বর সর্দি কাশি গলা ব্যথা নিয়ে রাজধানীর হাসপাতালে ভিড় করছে নানা বয়সীরা ঠান্ডা পায়খানা পাতলা পায়খানা জ্বর এর জন্য বমি করতেছে নিউমোনিয়া ঠান্ডা ওই শ্বাস আছে গেছে তাই নিয়ে আসছি বাচ্চা ঠান্ডা সমস্যা জ্বর কাশি শ্বাসকষ্ট ঠান্ডা এখন বলছে ভালোই স্বাস্থ্য বিশেষজ্ঞ বলছেন আবহাওয়া পরিবর্তনের সঙ্গে রোগের প্রকোপ বাড়তে থাকে ধুলোবালিও এর অন্যতম কারণ আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে জ্বরের জ্বর ঠান্ডা কাশি এগুলো থেকেই থাকে এবং এটা সিজনাল ফ্লু বলি আমরা করোনা সংক্রমণ থেকে রক্ষা সহ রোগ মুক্ত থাকতে বাড়তে সতর্কতার কথাও বলেন তিনি যাদের এই ঠান্ডা কাশি এবং শ্বাসকষ্ট রোগ আছে তাদের জন্য মাস্ক চিন্তাটা আশীর্বাদ স্বরূপ আর বাচ্চার মাদের ক্ষেত্রে আমি একটা জিনিস উপদেশ দিব যে আপনার বাচ্চাকে এই সময়ে বাইরের জিনিস খাওয়াবেন না করোনার দ্বিতীয় ঢেউর কারণে ঠান্ডা জনিত রোগের প্রাথমিক চিকিৎসা ঘরে বসে নেওয়ার পরামর্শ দেন এই চিকিৎসক জ্বরের জন্য জ্বরের ওষুধ খান প্যারাসিটামল খান একটু কাশি হলে আপনি কাশির ওষুধ দিতে পারেন তানজিলানি ঝুম মোহন সংবাদ ঢাকা 2019 উনিশ বিশ অর্থ বছরের জন্য সরকার জিডিপি প্রবৃদ্ধি যে প্রাকলন করেছে তাতে করোনার প্রভাব হিসাব করা হয়নি বলে মনে করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি ভার্চুয়াল মিডিয়া ব্রিফিংয়ে সংস্থাটি বলছে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে রাজনৈতিক সংখ্যায় পরিণত করা হয়েছে এতে সরকারের নীতি প্রণয়নে বিভ্রান্তির সৃষ্টি হবে বৈদেশিক বাণিজ্যের প্রয়োজনে যুক্ত দেশগুলো বিভ্রান্তিতে পড়তে পারে এ সময় তুলনামূলক বিচার করলে আগের তুলনায় দু হাজার উনিশ সালে প্রশাসনিক দক্ষতা কমেছে বলেও জানায় সেপিটি করোনার পোশাক মালিক করোনা পোশাক শিল্প মালিকরা প্রণোদনা আদায় করলেও শ্রমিকদের অধিকার প্রাধান্য পায়নি বলে জানিয়েছে টিআইপি সকালে করোনা পরিস্থিতিতে পোশাক খাতের সংকট শীর্ষক ওয়েবিনারে সংস্থাটির পরিচালক নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান কথা বলেন তৈরি পোশাক খাত এখনো জনগণের অর্থের উপর নির্ভরশীল উল্লেখ করে তিনি বলেন মালিকরাই সব সময় সুবিধা ভোগী এবং শ্রমিকরা বঞ্চিত করোনা মহামারীতেও তার ব্যতিক্রম হয়নি পরিস্থিতি উত্তরণে শ্রম আইন সংশোধন সহ নয় দফা সুপারিশও তুলে ধরে টিআইবি করোনার দাপটে মার্চের পর থেকে পাঠদান বন্ধ থাকলেও বছরের শেষ মাসে অর্থাৎ ডিসেম্বরে এসে ব্যস্ত সময় পার করছে প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলো যদিও অন্যান্য বছরের তুলনায় এবারের চিত্র অনেকটাই ভিন্ন করোনার মধ্যেই বিনা পরীক্ষায় শেষ হতে চলেছে শিক্ষাবর্ষ সরকারি নির্দেশনা অনুযায়ী অ্যাসাইনমেন্টের মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন করে অটোপাস প্রক্রিয়া ও বেতন আদায়ের কাজ চলছে এর মধ্যেই চলছে অনলাইন ভর্তি রিপোর্ট 私。 ধুলো জমেছে শ্রেণীকক্ষের বেঞ্চে নেই শিক্ষার্থীদের পদচারণা স্কুল চত্বরে তাই শুনশান নীরবতা শিক্ষার্থীরা যেমন বিদ্যালয়ে আসতে না পেরে অখুশি তেমনি প্রিয় ছাত্রছাত্রীদের অনুপস্থিতি মন খারাপ করিয়ে দেয় শিক্ষকদের স্কুলে থাকলে মজা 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 ঘরে গিয়ে কোনো কোনো না না অনলাইন অনলাইন ক্লাস ক্লাস করে ওদের নিয়েছি কিন্তু অনলাইনে ক্লাসের ভিতরে বলছি তোমাদেরকে আমরা মিস করছি ওরাও আমাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে জানিয়েছে ওরাও আমাদেরকে খুব মিস করেছে করোনার মধ্যেই শিক্ষাবর্ষ শেষ করতে হচ্ছে তাই শেষ সময়ে অ্যাসাইনমেন্ট শিক্ষার্থীদের মূল্যায়ন বেতন আদায় ও ভর্তি প্রক্রিয়ায় ব্যস্ত স্কুল কর্তৃপক্ষ অ্যাসাইনমেন্ট যে দিয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা সরকারি নির্দেশ অনুযায়ী আমরা সেই কার্যগুলো সম্পন্ন করেছি আমরা জুম মিটিং করেছি অভিভাবকদের সাথে আমাদের শিক্ষার্থীদের সাথেও আমরা আমাদের ক্লাস টিচাররা বিভিন্ন সময়ে তাদের সাথে কথা বলেছে অ্যাসাইনমেন্ট এটা বাস্ট জাস্ট বাচ্চাদের মূল্যায়ন করা এবং পড়ালেখার মধ্যে বাচ্চাদেরকে নিয়োজিত রাখা মূল্যায়নের জন্য শিশুদের অ্যাসাইনমেন্ট স্কুলে জমা দিয়ে যাচ্ছেন অভিভাবকেরা আর একটু বড় ক্লাসের শিক্ষার্থীরা এসেছে নিজেরাই অ্যাসাইনমেন্ট দিয়েছে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য এসেছি আমি পরীক্ষা হবে না তো অ্যাসাইনমেন্ট দিবে তো আমরা এখন অ্যাসাইনমেন্ট নিতে আসলাম অনেক ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে সরকারি স্কুলগুলোতে সাতাশ ডিসেম্বর পর্যন্ত চলবে অনলাইনে নতুন ক্লাসের ভর্তি ফর্ম পূরণ ত্রিশ ডিসেম্বর লটারির মধ্য দিয়ে শুরু হবে দু হাজার একুশ শিক্ষাবর্ষে ভর্তি আফসানা নীলা মোহনা সংবাদ ঢাকা অবৈধ স্থাপনা ভেঙে ফেলবে রাজুকের প্রতি শিল্প প্রতিমন্ত্রীর আহ্বান স্থানীয়দের সঙ্গে নিয়ে নিজ নির্বাচনী এলাকায় রাস্তা সম্প্রসারণের উদ্যোগ এবং আল্লামা শফিকে হত্যার অভিযোগ করা মামলা টিভি কে তদন্তের নির্দেশ আদালতের জিসান হাবিব হত্যা মামলায় নয় জন গ্রেফতার মোহনা সংবাদে সঙ্গে আছি তাসমিয়া নিজ নির্বাচনী এলাকায় সংকীর্ণ রাস্তা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছেন ঢাকা পুনর আসনের সংসদ সদস্য শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার স্থানীয় এলাকাবাসী জনপ্রতিনিধি রাজনীতিবিদ ও বাড়ি মালিকদের একত্রিত করে রাস্তা প্রশস্ত করার উদ্যোগ নেন তিনি সংস্কার কাজ পরিদর্শনে গিয়ে যারা প্ল্যানের বাইরে বাড়ি করেছেন তা দ্রুত ভেঙে ফেলতে রাজুকের প্রতি আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী এছাড়া রাস্তার মাঝ থেকে দ্রুত বিদ্যুতের খুঁটি স্বর্ণ নির্দেশ দেন তিনি রেজাখানের রিপোর্ট ঢাকা পনেরো আসনের ষোলো নম্বর ওয়ার্ডের ইব্রাহিমপুর মধ্যপাড়া জামে মসজিদ রোড থেকে মুন্সীবাড়ি পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার সড়ক আশিদাক সড়ক ঈদগা রোড এবং আলী আহমেদ রোড ষোলো ফিট করে সম্প্রসারণ কাজ পরিদর্শনে আসেন স্থানীয় সংসদ সদস্য শিল্প প্রতিমন্ত্রী আলহাস কামাল আহমেদ মজুমদার এ সময় শিল্প প্রতিমন্ত্রীর সঙ্গে ছিলেন স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু ও ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগ সভাপতি ইসাক মিয়া ১৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মতির রহমান মোল্লা ঢাকা উত্তর আওয়ামী লীগের সদস্য হাজি ইসমাইল হোসেন হাজি এম এ গফুর কাফরুল থানা আওয়ামী লীগের সহসভাপতি আলাউদ্দিন ১৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নুরুল ইসলাম ও সাধারণ সম্পাদক আজগর আলী সহ অন্যরা আমরা মাননীয় মন্ত্রী জনাব কামাল আহমদ মজুমদারের নেতৃত্বেই আমরা রাস্তাঘাট অপসারণের মানে সম্প্রসারণের কাজ হাতে নিয়েছি মুন্সিবাড়ির সড়ক থেকে ইব্রাহিমপুর বাজার পর্যন্ত রাস্তা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রশস্ত হয়ে গেছে আমাদের এলাকার জনগণই চায় যে না রাস্তা প্রশস্ত হোক এলাকাবাসী স্বতঃস্ফূর্ত আমাদের আহ্বানে সারা দিয়েছে হিংসা নিন্দা বাদ দিয়ে আমরা সবাই কিন্তু রাস্তার দিকে আমরা সবাই আছি উন্নয়নের দিকে সবাই আছি এ সময় যারা রাজুক প্লানের বাইরে এসে স্থাপনা তৈরি করেছেন তা ভেঙে ফেলার আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী নম্বর ওয়ার্ড চোদ্দ নম্বর ওয়ার্ড তেরো নম্বর ওয়ার্ড এই ওয়ার্ডগুলি রাস্তাঘাট একেবারেই ধরার জন্য অবস্থায় রাস্তাগুলি সম্প্রসারণ না করলে গাড়ি ঘোড়া তো চলবেই না আল্লাহ না করক যদি কোথাও আগুন লাগে বিদ্যুতের গাড়ি ডুববে না অ্যাম্বুলেন্স ডুববে না আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং বাড়িওয়ালাদের সমন্বয়ে রাস্তাগুলি সম্প্রসারণ করা হচ্ছে এবং এখানে সবচেয়ে যে জিনিসটি উল্লেখযোগ্য সেটি হল রাজক থেকে যারা প্ল্যান পাশ করে বড়ো বড়ো অট্টালিকা তৈরি করেছেন তারা কিন্তু রাস্তাটা বিশ ফিট দেখিয়ে বাড়িগুলি করেছে উপরন্ত রাজুকের যে প্ল্যান যেটি পাশ করে দেওয়া হয়েছে তারা জায়গা না রেখে তার উপরে ভবন করেছেন কাজেই আমি রাজুকের যারা দায়িত্বশীল কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করব আপনাদের প্ল্যান মাফিক প্ল্যানের বাইরে যারা বাড়ি করেছে দয়া করে আপনারা সেগুলো ভেঙে ফেলবেন আর যদি আমরা ভেঙে না পেলেন আমরা সব জনতা মিলে এই বাড়িগুলি ভেঙে আমরা সড়ক সম্প্রসারণ করব সড়কের মাঝে বিদ্যুতের খুঁটি থাকলে রাস্তা বড় করার সুফল পাবে না এলাকাবাসী তাই দ্রুত খুঁটি সরাতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন তিনি বিদ্যুতের যে পোলগুলি রয়েছে আমি সেটা বিদ্যুৎ মন্ত্রণালয়কে অনুরোধ করব যে বিদ্যুতের সব পোলগুলি রয়েছে অবশ্যই এগুলি সরিয়ে নেবেন কারণ এত কষ্ট করে যা আমাদের লোকজন যা রাস্তার সম্প্রসারণ করছে বিদ্যুতের পোলগুলি অপসারণ না করলে আমাদের এই রাস্তাঘাটের যে সম্প্রসারণ তার কোনো সুযোগ এলাকাবাসী পাবে না কাজে সেক্ষেত্রে বিদ্যুতের পোলগুলি সরিয়ে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি যারা আর্থিকভাবে দুর্বল রাস্তা সম্প্রসারণে তাদের ক্ষতি হলে ব্যক্তিগত তহবিল থেকে সহযোগিতার ঘোষণাও দেন শিল্প প্রতিমন্ত্রী অনেক লোক সবাই তো আর অর্থবান না অনেক আছে যারা গরিব অসহায় তারা ওয়াল ভাঙার পরের নিজেদের সমর্থনে আবার নতুন করে ওয়ালটা করা সেক্ষেত্রে আমি বলছি যে আমি নিজে সাহায্য নতুন করে যাতে তারা ওয়াল তৈরি করতে পারে আমার কথা হল এলাকার সৌন্দর্য বৃদ্ধির জন্য এলাকার আইন শৃঙ্খলার উন্নতির জন্য গাড়ি ঘোড়া যাতে চলতে পারে এই সব কারণে রাস্তা সম্প্রসারণ একেবারেই অপরিহার্য নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এলাকার অপ্রশস্ত রাস্তা ধীরে ধীরে সম্প্রসারণ করা হবে বলেও জানান শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার রেজা খান হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা আহমদ শফিকে হত্যার অভিযোগে ছত্রিশ জনের বিরুদ্ধে সকালে চট্টগ্রামের তৃতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শিপলু কুমার দেয় আদালতে করেন তার শালক মোহাম্মদ মাইরুদ্দিন আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআই কে তদন্তের দায়িত্ব দিয়েছেন সংগঠনটির বর্তমান আমির জুনায়দ বাবু নগরী ও যুগ্ম সম্পাদক এবং খেলাফত মজলিসের নেতা মাওলানা মামুনুল হক সহ ছত্রিশ জনকে আসামি করা হয়েছে ছিনতাইকারীরা ছুরিকাঘাত করে জিসান হাবিবকে হত্যা করেছে বলে জানিয়েছেন উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শহীদুল্লাহ দুপুরে রাজধানীর উত্তরা পূর্ব থানার ব্রিফিংয়ে তিনি বলেন চাঞ্চল্যকর জিসান হত্যা মামলার ঘটনায় মূল আসামি বিপ্লব সহ নয় গ্রেফতার করা হয়েছে তারা প্রত্যেকে উত্তরা আবদুল্লাপুর এলাকায় সংঘবদ্ধ ছিনতাইকারী চক্রের সদস্য গেল নয় ডিসেম্বর রাতে উত্তরা আবদুল্লাপুর এলাকায় ছুরিকাঘাতে নিহত হয় জিসান শেষ ঢাকা দিল্লি সম্পর্ক যেভাবে এগিয়েছে তা অবিস্মরণীয় বললেন শেখ হাসিনা দুই দেশ একসঙ্গে করোনার টিকা পাবে ঘোষণা মজির বাংলাদেশ ভারত সাতটি সমঝোতা সারক ও প্রোটোকল সই সীমান্ত হত্যা বন্ধ অঙ্গীকার মিলেছে জানালেন পররাষ্ট্রমন্ত্রী দেশে করোনায় আরও ছত্রিশ জনের মৃত্যু বিশ্বের সর্বোচ্চ প্রাণহানি ও আক্রান্তের রেকর্ড শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ এবং জিডিপি প্রবৃদ্ধি প্রাকলনে করোনার প্রভাব বিবেচিত হয়নি দাবি ত্রিপিডির পোশাক শিল্প মালিকরা প্রণোদনা পেলেও বঞ্চিত শ্রমিকরা বলছে টিআইবি সংবাদে পরবর্তী সংবাদ রাত নয়টায় এছাড়া মোহনার সবশেষ খবর ভিজিট করুন সংবাদ দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ ওই ইউটিউবে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ